আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে যে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দইয়ের পাখি চারিদিকে যেই দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অশ্বথির করে আছে পরিমানুসার ঝোপে সুটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলা অপর দেখেছে বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালী ধানের পাশে অসংখ্য অসত্য বট দেখেছিল হয় শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদ নদী ভাটফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পা